কোভিডের কারণে সারা বিশ্বের পাশাপাশি দেশের ক্ষুদ্র ব্যবসায়ীরাও আর্থিক দিক থেকে ভীষণভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন। তাই তাদেরকে সহায়তা করার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী স্ব-নিধি যোজনা চালু করেছে কেন্দ্রীয় সরকার। এবারে এই প্রকল্পের মাধ্যমে আগরতলা পুর নিগমের পূর্ব জোনালের অন্তর্গত স্ট্রিট ভেন্ডারদের হাতে ঋণ তুলে দিলেন মেয়র দীপক মজুমদার। এদিন আগরতলা পুর নিগমের পূর্ব জোনাল অফিসে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে স্ট্রিট ভেন্ডারদের হাতে ঋণ তুলে দেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে উপস্থিত ছিলেন পুর নিগমের পূর্ব জোনালের চেয়ারম্যান সুখময় সাহা ও পূর্ব জোনালের কর্পোরেটররা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মেয়র বলেন, আগরতলা পুর নিগম এলাকার স্ট্রিট ভেন্ডারদের আত্মনির্ভর করে তুলতে, তাদের ব্যবসার জন্য জায়গা তৈরি করে দিতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে আগরতলা পুর নিগম। তাছাড়া প্রধানমন্ত্রী স্ব-নিধি যোজনায় আগরতলা শহরে দশ হাজার স্ট্রিট ভেন্ডারদের সহযোগিতা প্রদানের কোটা প্রদান করা হয়েছে বলেও জানান মেয়র।
তো আমাদের রাজ্যে আমাদের সরকারের সঙ্গে সঙ্গে আমাদের পৌর নিগম এলাকায়ও আমাদের যারা রেজিস্ট্রেশন স্ট্রিট ভেন্ডার আছে তাদেরকে আমরা বিভিন্ন পর্যায়ে সহযোগিতা, বিশেষ করে আর্থিক সহযোগিতার ক্ষেত্রে আমাদের পৌর নিগম বিভিন্ন জোনাল থেকে, ওয়ার্ড থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি। আপনারা লক্ষ্য করবেন, আগরতলা শহরের সার্বিক উন্নয়নের পাশাপাশি স্ট্রিট ভেন্ডারদের যাতে আর্থিকভাবে বা আত্মনির্ভর হতে পারে এবং তাদেরকে সুবন্দোবস্ত করে ব্যবসা করার জায়গা তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমাদের আগরতলা পৌর নিগম বিভিন্ন জোনালে, বিভিন্ন ওয়ার্ডে এবং শহরে চেষ্টা করছে। তা আমার আমার মনে আছে, আমি যখন মেয়র কনফারেন্সে দিল্লি গিয়েছিলাম, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুষ্ঠানটা উদ্বোধন করেছিলেন, সেখানে বলা হয়েছিল যে আগরতলা শহরের জন্য দশ হাজার স্ট্রিট ভেন্ডারের একটা কোটা বিভিন্ন স্টেটের জন্য, বিভিন্ন সিটির জন্য কর্পোরেশন করা হয়। দশ হাজার স্ট্রিট ভেন্ডারের কোটা আমাদের নির্দিষ্ট করা আছে, কিন্তু আমরা এখনও দশ হাজার লোককে সেভাবে সহযোগিতা করতে পারিনি বা তারা আসেনি। সেক্ষেত্রে এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হচ্ছে, যারা আর্থিকভাবে দুর্বল ক্ষুদ্র ব্যবসায়ী, যাদের পক্ষে বড় ব্যবসা করা সম্ভব না, কিন্তু তাদের প্রয়োজনীয়তা আছে ছোটো ছোটো ব্যবসাকে সুন্দর করা বা সমৃদ্ধ করা। সেক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার যে প্রকল্পগুলি আছে, বিশেষ করে প্রধানমন্ত্রী স্ব-নিধি যোজনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রকল্প। আমাদের পৌর নিগমও চেষ্টা করছে যারা ক্ষুদ্র স্ট্রিট ভেন্ডার তাদেরকে বিভিন্নভাবে আর্থিক সহায়তার মাধ্যমে তাদেরকে জায়গা করে দিয়ে তাদেরকে ব্যবসা করতে হবে। শুধু।
Bureau report, R E news.